শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে আছে স্বপ্ন দেখার জায়গা, সৃজনশীল হওয়ার জায়গা আর তোমার ভবিষ্যৎ গড়ার শুরু। এটা শুধু একটা বিশ্ববিদ্যালয় নয়, এটি জীবন্ত অনুপ্রেরণার উৎস, যা তোমাকে এগিয়ে যেতে উদ্দীপনা যোগাবে। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বাংলাদেশের এক অনন্য গবেষণা কেন্দ্র। জানলে অবাক হবে, দেশের প্রথম সেমিস্টার সিস্টেম আর আমেরিকান ক্রেডিট সিস্টেমের সূচনা এখান থেকেই। রোবোটিক্স, জীববিজ্ঞান, কম্পিউটার প্রজেক্ট বা আন্তর্জাতিক প্রোগ্রামে অংশ নিয়ে শিক্ষার্থীরা এখানেই গড়ে তোলে নিজেদের ভবিষ্যৎ। উনিশশো ছিয়াশি সালে প্রতিষ্ঠিত শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় উনিশশো একানব্বই সালে মাত্র তিনটি বিভাগ আর দুইশো জন শিক্ষার্থী নিয়ে যাত্রা শুরু করেছিল। আর আজ ছয়টি ফ্যাকাল্টি, সাতাশটি বিভাগ, অসংখ্য ল্যাব, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় হয়ে উঠেছে দেশের শীর্ষস্থানীয় বিশ্ববিদ্যালয়, যেখানে স্বপ্ন এবং গবেষণার সীমাহীন সুযোগ। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে বর্তমানে ছয়টি ফ্যাকাল্টির মধ্যে প্রায় আট হাজার পাঁচশো ছিয়ানব্বই জন শিক্ষার্থী অধ্যয়নরত আছেন, যারা তাদের ভবিষ্যৎ গঠনে প্রতিনিয়ত পরিশ্রম করছে। বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থীরা বিশ্বজুড়ে তাদের মেধা ও গবেষণায় আলো ছড়াচ্ছেন। তাদের মধ্যে ডক্টর মোস্তফা কামাল মাসুদ, যিনি স্নাতক সম্পন্ন করে বর্তমানে অস্ট্রেলিয়ার ক্যান্সার গবেষণায় নতুন দিগন্ত উন্মোচন করছেন। এছাড়া ডক্টর নিয়ামুল এইচ খানসুর উপকরণ বিজ্ঞান গবেষণায় আন্তর্জাতিক স্বীকৃতি অর্জন করেছেন। আরও এক গর্বিত প্রাক্তন শিক্ষার্থী ডক্টর এম মঞ্জুরুল আহসান, যিনি উন্নত প্রকৌশল ও প্রযুক্তি গবেষণায় কাজ করছেন। তারা শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের গর্ব এবং নতুন প্রজন্মের অনুপ্রেরণা। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসটি তার প্রাকৃতিক সৌন্দর্য ও সাংস্কৃতিক পরিবেশের জন্য বিখ্যাত। গোল চত্বর, লেক, ক্যাফেটেরিয়া, নাট্যশালা, annual cultural night, freshers reception সব মিলিয়ে শিক্ষার্থীদের জন্য এক অনন্য অভিজ্ঞতা। সাংস্কৃতিক সংগঠনসমূহ যেমন অঙ্গীকার সাংস্কৃতিক সংসদ, শিখর, ট্যুরিস্ট ক্লাব শিক্ষার্থীদের সৃজনশীলতা বিকাশে সহায়তা করে। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কেবল একটা প্রতিষ্ঠান নয়, এটি একটি বাস্তব জীবনের অভিজ্ঞতা, একটি চিন্তা ভাবনার মুক্তি। তুমি শুধু বইয়ের জ্ঞানই অর্জন করবেন না, বরং বাস্তব জীবনের চ্যালেঞ্জ মোকাবেলার দক্ষতাও শিখবে। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় তোমাকে প্রস্তুত করবে আগামী দিনের বিজ্ঞানী, লেখক, উদ্যোক্তা এবং সমাজ পরিবর্তনকারী হিসেবে। এটি ছিল শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস চক্কর। তুমি যদি ভবিষ্যতের পথিক হতে চাও, যদি চাও তোমার স্বপ্ন বাস্তবায়িত হোক, তাহলে চলে আসো শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়েতে। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যেখানে জ্ঞান ও স্বপ্ন একসাথে বেড়ে ওঠে।